বন্ধুরা, আজকে আমরা বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের যে এক্সাম ছিল সেই এক্সামটার কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে যে আমরা ভিডিওটা করতে চলেছি, তো বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের এক্সাম কালকেই সমাপ্ত হয়েছে, রবিবার ছিল কালকে। তো 23/2/2024 2025 সালে এক্সামটা কমপ্লিট হয়েছে, যেটা 24-এর নোটিফিকেশান ছিল। তো সেই সমস্ত কোশ্চেনগুলো আলোচনা করব। মোট 50টা কোয়েশ্চেন ছিল। 50টা কোয়েশ্চেনের মধ্যে ইংলিশ গ্রামার ছিল, অঙ্ক ছিল এবং gk কোয়েশ্চেন ছিল এবং বাংলা ব্যাকরণ থেকে কোশ্চেন ছিল। জিকের প্রশ্ন ছিল 15টা। সেই 15টা কোশ্চেন আমি আজকে ডিটেল আলোচনা করব। বাকি ম্যাথ এবং তোমার বাংলা ব্যাকরণ এবং ইংরেজি গ্রামার বা ব্যাকরণের উপর যে ইয়েগুলো থাকবে সেগুলোও আলোচনা করে দেওয়া হবে। তো তোমাদের সাথে এই ভিডিওতে আমরা আলোচনা করব যে এক্সপেকটেশন কাট অফ কেমন যেতে পারে বা কেমন কোশ্চেনের লেভেল ছিল। তোমরা এটা দেখো, তোমাদের আপকামিং যত এক্সাম রয়েছে, WP হতে পারে, KP হতে পারে, সমস্ত এক্সামের জন্যই কিন্তু এই ভিডিওটা ইম্পর্ট্যান্ট হবে। এই কোশ্চেনগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। কোশ্চেনগুলো আমি একটু আলোচনা করব, কিছু কিছু কোশ্চেন, যাতে কিনা তোমাদের আপকামিং সমস্ত এক্সামের জন্য খুব হেল্পফুল হয়। তো আমরা এরপর চলে আসছি সরাসরি কোয়েশ্চেনের পিডিএফে। এবং তোমরা যদি এই কোশ্চেনের পিডিএফটা পেতে চাও তাহলে তোমাদেরকে আমাদের লিঙ্কে দেওয়া যে গ্রুপ রয়েছে বা সরি টেলিগ্রাম চ্যানেল রয়েছে বা তোমার হোয়াটসঅ্যাপের চ্যানেল রয়েছে, সেখানে জয়েন করতে হবে। সেখান থেকে তুমি এই কোশ্চেনটা পেয়ে যাবে। কোশ্চেন আজকের পরীক্ষার, আজকে যে আমাদের পরীক্ষা হয়েছে, মানে আমি একদিন পরে ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি, আজকে নয়, সরি, কালকে যে পরীক্ষাটা হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ তোমাদের সমস্ত কিছু বিবরণ দেওয়াই রয়েছে পরীক্ষা সংক্রান্ত। পরীক্ষায় পুরো মার্কস হচ্ছে তোমার 100 নম্বরের জন্য। এটা গ্রুপ ডি এবং প্রসেস সার্ভারের জন্য ভ্যাকেন্সি ছিল। বেশ, এটা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের জন্য ভ্যাকেন্সি। বেশ, পরীক্ষাটাই টোটাল 50টি কোশ্চেন ছিল এবং প্রত্যেকটা কোশ্চেনের জন্য 2 নম্বর করে ছিল। আমরা একটু শেষের দিকে যাই, তারপর তোমাদেরকে বলে দিচ্ছি কাট অফ কতটা কী যেতে পারে। তো দেখো, চলো আমরা প্রথমে কোয়েশ্চেনগুলো দিকে এগোই। এখানে কিছু ইনস্ট্রাকশন রয়েছে, সরি, কোয়েশ্চেনটা বুঝতে পারছো OMR সিটে হয়েছে। কিছু ইনস্ট্রাকশন দেখেই তোমরা বুঝতে পারছো যে এটা OMR যেটা রয়েছে। প্রথম যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেটা হচ্ছে ইংরেজি গ্রামারের উপরে কোশ্চেন। তো আমাদের এক ভাই পরীক্ষাটা দিয়েছিল, তারই কোশ্চেনটা আমি পেয়েছি। কোশ্চেন নাম্বার 16 থেকে আমাদের শুরু হচ্ছে। প্রথম যে কোশ্চেনটা আছে কোশ্চেন নাম্বার 16, সেটা আমি একটু জুম করে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে।
এটা ঠিক যাবে। প্রথম কোশ্চেনটা বলছে যে তোমাদের নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটির উৎস হিমালয়? দেখো, হিমালয়ের উৎস আমাদের কাছে জানতে চেয়েছে। তুমি দেখো এখানে অপশানগুলোকে একটু ফলো করো। অপশানগুলো রয়েছে দামোদর, কাবেরী, ব্রহ্মপুত্র আর নর্মদা। দেখো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, মানে সেটা হবে ব্রহ্মপুত্র। আমাদের সঠিক উত্তর হবে ব্রহ্মপুত্র। যদিও ব্রহ্মপুত্রের যদি আমরা উৎস আলোচনা করি তাহলে মানস সরোবরের কাছে চেমায়ুংদুং হিমবাহ বা কৈলাস পর্বত থেকে হিমালয়ের সেখান থেকে কিন্তু ব্রহ্মপুত্রের উৎপত্তি হচ্ছে। পৃথিবীর অন্যতম কিন্তু বৃহত্তম রিভার বলা হয় বা নদী বলা হয় ব্রহ্মপুত্রকে। একে স্কাই রিভার নামেও পরিচিত। প্রায় গতিপথ রয়েছে 2900 কিমি, ভারতে তার মধ্যে রয়েছে 916 কিমি রয়েছে। এটি বঙ্গোপসাগরের নামচা বারোয়ার কাছে, হিমালয়ের কাছে নামচা বারোয়ার কাছে ভারতে প্রবেশ করছে। এটা ভারতের যে সমস্ত রাজ্যের মধ্যে যাচ্ছে, রাজ্যসমূহের মধ্যে রয়েছে অসম এবং অরুণাচল প্রদেশের মধ্যে রয়েছে। তো এই গেল আমাদের ব্রহ্মপুত্র রিভার। তিব্বত, ভারত এবং বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। নদীটি তিব্বতে সাংপো নামে পরিচিত। আর তোমার তারপর হচ্ছে অরুণাচল প্রদেশে ডিহং এবং বাংলাদেশে যমুনা নামে পরিচিত। বাকি অপশানগুলো আমরা দেখে নেব। এরপরে অপশান রয়েছে দামোদর, একটা অপশান রয়েছে দামোদর, মনে রাখবে ছোটনাগপুরের মালভূমি থেকে উৎপত্তি হয়েছে, ছোটনাগপুর মালভূমি থেকে। কাবেরী হচ্ছে পশ্চিমঘাট পর্বতের তাল কাবেরী থেকে। আর নর্মদা হচ্ছে তোমার অমরকণ্টকের মহাকাল পর্বত থেকে উৎপত্তি হয়েছে। বেশ, পরবর্তী কোশ্চেন আসবো। পরবর্তী কোশ্চেন অত্যন্ত একটি সহজ কোশ্চেন, বলছে সূর্যের নিকটতম গ্রহ কোনটি? তোমরা প্রত্যেকেই জানো সূর্যের যদি আমাদের নিকটতম গ্রহ বলে থাকে তাহলে অবশ্যই উত্তর হয়ে যাবে বুধ সহ সবথেকে ছোট গ্রহ। এবং তোমাকে যদি বলে শীতল গ্রহ তাহলে অবশ্যই উত্তর হবে শুক্র, এটা মনে রাখবে। সবথেকে সরি হটেস্ট মানে গরম যদি বলে তাহলে অবশ্যই শুক্র উত্তর হবে। বেশ, পরবর্তী কোশ্চেন হচ্ছে যে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বাক স্বাধীনতার কথা বলা আছে? এই কোশ্চেনটাকে একটু আমি আলোচনা করব যাতে তোমাদের একটু বুঝতে সুবিধা হয়। দেখো প্রথমে তুমি একটু আর্টিকেলগুলো দেখো। প্রথমত আর্টিকেল আমাদের দেওয়া রয়েছে কোশ্চেনে অ্যাকর্ডিং টু, সেটা বলছে, সরি একটু ভুল হয়ে গেল, মিসম্যাচ হয়ে গেছে, এক সেকেন্ড। সেটা হচ্ছে আর্টিকেল 14। আর্টিকেল 14 মানে যেটা আমাদের অপশানে দেওয়া রয়েছে, আর্টিকেল 14 যদি বলি সেটা হচ্ছে আইনের দৃষ্টিতে সবাই সমান। আর্টিকেল 15 কি বলছে? আর্টিকেল 15 বলছে ধর্ম, বর্ণ, লিঙ্গ এবং জাতি ইত্যাদি ভিত্তিতে বৈষম্য মানে তোমার ডিসক্রিমিনেট করা যাবে না। বেশ, আর্টিকেল 16 বলছে সরকারি চাকরিতে সবাই সমান অধিকার। আর্টিকেল 19 যেটা এই প্রশ্নের উত্তর, সেটা হচ্ছে বাক স্বাধীনতা, মত প্রকাশের অধিকার, স্বাধীনভাবে চলাফেরা, স্বাধীনভাবে ঘোরাফেরার অধিকার, এই সমস্ত কিছু রয়েছে তোমার আর্টিকেল 19-এ। আর্টিকেল 19টা তুমি যে দেখো, আর্টিকেল 19-এর মধ্যে আবার 6টা ক্লজ পাবে, সেখানে আলাদা আলাদা করে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এবং মনে রাখবে আর্টিকেল 19ই হচ্ছে যখন এমার্জেন্সি সিচুয়েশন হয় তখন আমাদের যে ফান্ডামেন্টাল রাইটসগুলো রয়েছে, মানে সেখানে এই ফান্ডামেন্টাল রাইটসগুলোর মধ্যে এই আর্টিকেল 19টাকে কিন্তু কমানো যায় বা রোধ করা যায়, সেটা হচ্ছে এমার্জেন্সি সিচুয়েশনে ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে। বেশ, আর্টিকেল 21 জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার। আর্টিকেল 21A তো বলছে 6 থেকে 14 বছরের শিশুদের বাধ্যতামূলক শিক্ষার অধিকার। আর এখানে দেখো আর্টিকেল 32, আর্টিকেল 32 হচ্ছে সংবিধানে যদি মৌলিক অধিকার লঙ্ঘন হয় তাহলে তুমি কোর্টে যেতে পারবে, সুপ্রিম কোর্টে যেতে পারবে, যার জন্য এটাকে কনস্টিটিউশনের প্রাণ বলা হয়েছে, হার্ট অফ the soul বলা হয়েছে কনস্টিটিউশনের। বেশ, সবকটাই আলোচনা করে দিলাম। আসবো পরবর্তী প্রশ্নতে। পরবর্তী প্রশ্ন আছে আমাদের শুশুনিয়া পাহাড় কোথায় অবস্থিত? দেখো এটাও মোটামুটি একটু খুব কঠিন বলবো না বা সহজও বলবো না। শুশুনিয়া পাহাড় এই অপশানগুলোর মধ্যে কোনোটাই নেই। এর উত্তর হবে বাঁকুড়া ডিস্ট্রিক্টে কিন্তু শুশুনিয়া পাহাড় অবস্থিত, যার জন্য আমাদের এই অপশানের মধ্যে নেই, তাই এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। অপশান ডি মানে উপরের মধ্যে কোনোটি নেই। তোমরা জেনে রাখো এর শুশুনিয়া পাহাড় কোথায় অবস্থিত, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবস্থিত। একটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন দিয়েছে যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নাম কি? মনে রাখবে গোটা ভারতবর্ষে আমাদের 25টি হাইকোর্ট রয়েছে, তার মধ্যে সবথেকে পুরনো কোর্ট যদি বলা হয়, যেটা আগে সুপ্রিম কোর্ট ছিল, সেটাই হচ্ছে আমাদের কলকাতা হাইকোর্ট। সেটা হচ্ছে TS Sivagnanam. Sivagnanam আমাদের সঠিক উত্তর হয়ে যাবে TS Sivagnanam. দেখো জাস্টিস শিবগণ্যম তোমার 1963 সালে জন্মগ্রহণ করেছেন। তিনি মাদ্রাজ হাইকোর্টে বিচারপতি হিসাবে কাজ করেছেন, পরবর্তীকালে কলকাতা হাইকোর্টে এসছেন। বেশ, যাই হোক, আমরা ওই বিষয়ে বেশি ডিটেলিংয়ে যাচ্ছি না। পরবর্তী একটা ইতিহাস থেকে কোশ্চেন আছে, কে বলেছেন স্বরাজ আমার জন্মগত অধিকার? দেখো এটাও ইতিহাসের যে খুব কঠিন কোশ্চেন তা নয়, এটাও সহজ কোশ্চেন। এটা সঠিক উত্তর হয়ে যাবে তোমার বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক হয়ে যাবে সঠিক উত্তর। সঠিক উত্তর। পাঞ্জাব ও কেশরী বলে দুটো পত্রিকাও ছিল বাল গঙ্গাধর তিলকের। অত্যন্ত সহজ কোশ্চেন, উসেন বোল্ট কী ছিলেন? একজন দৌড়বিদ ছিলেন, বা তুমি অ্যাথলেটিক্স বলতে পারো, দৌড়বিদ। বেশ, তারপরে কোশ্চেন কী আছে? তারপরে কোশ্চেন আছে ব্যোমকেশ বক্সী চরিত্রের স্রষ্টাকে। যারা বাংলা বা gk সম্বন্ধে একটু পড়াশোনা করো তাদের কাছে এটা খুবই সহজ। এটা হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় হচ্ছে সঠিক উত্তর। মানে কোন অপশান হয়ে যাচ্ছে? Option D. Option D আমাদের সঠিক উত্তর যাবে। এছাড়া দেখো, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় তিনি 1932 সালে পথের কাঁটা গল্পের মাধ্যমে ব্যোমকেশ বক্সী চরিত্রটি সৃষ্টি করেন। ব্যোমকেশ বক্সী নিজেকে সত্যান্বেষী বা সত্যের অনুসন্ধানকারী হিসাবে নিজেকে পরিচয় দিতেন। তিনি শুধুমাত্র গোয়েন্দাগিরির চেয়ে সত্য উদ্ঘাটনে বেশি আগ্রহী ছিলেন। পরবর্তী কোশ্চেন আমরা দেখব। পরবর্তী কোশ্চেন হচ্ছে উদয় শঙ্কর একজন কী ছিলেন? দেখো, উদয় শঙ্কর হচ্ছেন একজন ভারতীয় নৃত্য ও পাশ্চাত্য নৃত্যের সংমিশ্রণে এক নতুন নৃত্যশৈলীর পরিচয় করেছিলেন। তাহলে আমরা এখান থেকে বলতে পারি নৃত্যশিল্পী ও পরিচালক ছিলেন উদয় শঙ্কর। এছাড়া উদয় শঙ্কর স্টাইল নামেও তিনি পরবর্তীকালে নিজস্ব কিছু স্টাইল প্রবর্তন করেন। ভারতীয় শাস্ত্রীয় নৃত্যতে আন্তর্জাতিক পর্যায়ে পরিচয় হয়। ইউরোপ ও আমেরিকায় তার ভারতীয় নৃত্যের জনপ্রিয়তা লক্ষ্য পায়। 1938 সালে কলকাতায় উদয় শঙ্কর ইন্ডিয়া কালচারাল সেন্টার প্রতিষ্ঠিত হয়। পরবর্তী কোশ্চেন দেখব, ভারতের নাইট অ্যাঙ্গেল নামে কে পরিচিত? এটা অত্যন্ত সহজ কোশ্চেন, তোমরা প্রত্যেকেই জানো। সেটা হয়ে যাবে আমাদের ভারতের নাইট অ্যাঙ্গেল যদি বলা হয় সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাছাড়াও সরোজিনী নাইডু একজন বিখ্যাত কবি ও স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তার কবিতায় প্রকৃতি, দেশপ্রেম, মানবতার অনুপ্রেরণা ফুটে উঠেছে। 1925 সালে তিনি ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হন সরোজিনী নাইডু, এবং অ্যানি বেসান্ত হচ্ছেন প্রথম মহিলা সভাপতি। যখনই ভারতীয় বলবে তখন হয়ে যাবে সরোজিনী নাইডু। এবং তিনি উত্তরপ্রদেশের প্রথম মহিলা রাজ্যপালও ছিলেন। প্রথম মহিলা রাজ্যপাল সেটা হয়ে যাবে সরোজিনী নাইডু। বেশ, তারপর হচ্ছে পরবর্তী কোশ্চেন, ক্লাসিক্যাল নৃত্যনাট্য কথাকলির উৎপত্তি কোথায় হয়েছে? দেখো, এটাও একটু টাফ কোশ্চেন বলবো, মডারেট টাইপের কোশ্চেন। এটা হয়ে যাবে আমাদের কেরালা হয়ে যাবে, সঠিক উত্তর হবে কেরালা। বেশ, এটি মূলত নাট্যশাস্ত্রের উপর ভিত্তি করে। এতে নৃত্য, সঙ্গীত, অভিনয় এবং মুখাভিনয়, যেটাকে মিম বলা হচ্ছে, সংমিশ্রণে দেখা যায়। কথাকলির নাটকের কাহিনীগুলি প্রধানত রামায়ণ, মহাভারত, পুরাণ থেকে নেওয়া হয়েছে। নর্তকীরা মুখে, যারা ডান্সার থাকে তারা কী করে, মুখে রঙিন মেকআপ এবং মুখোশ এবং ঐতিহ্যবাহী পোশাক পরে পারফর্ম করে। কথাকলির সঙ্গীত কর্ণাটক সঙ্গীত শিল্পী অনুসরণ করা হয়। বাংলা কার্টুন সিরিজ নন্টে ফন্টের রচয়িতাকে? বাংলা কার্টুন নন্টে ফন্টের রচয়িতা হচ্ছে, তুমি দেখো অপশানগুলো দেখলেই বুঝতে পারবে, এটা হচ্ছে নারায়ণ দেবনাথ। নারায়ণ দেবনাথ। এমনি নারায়ণ দেবনাথ সম্বন্ধে আমরা যদি জানতে চাই তাহলে জানতে পারবো যে 1969 সালে শিশুদের জনপ্রিয় পত্রিকা শুকতারাতে প্রকাশ করা শুরু করেন। নন্টে ফন্টে, দুষ্টু কিশোর এবং তাদের মজার কাহিনী, হোস্টেল জীবনের কীর্তিকলাপ বাংলা কমিক্সের জগতে জনপ্রিয়তা হয়। এছাড়াও বাটুল the great, হাদাবোদা, বাহাদুর বেড়াল এর মতো জনপ্রিয় কমিক্সের স্রষ্টা ছিলেন। তিনি 1921 সালে পদ্মশ্রী সম্মানও পান নারায়ণ দেবনাথ। স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে বক্তৃতা দিয়েছিলেন কত সালে? দেখো, স্বামী বিবেকানন্দ 1983 সালের 11ই সেপ্টেম্বর শিকাগোতে বিশ্ব ধর্ম মহাসভায় পার্লামেন্ট অব the world রিলিজিয়নে ঐতিহাসিক বক্তৃতা দেন। তাহলে কত সাল? 1893 সাল। শুরুতেই তিনি Sisters and Brothers of America বলে সকলের উপস্থিত সকলকে সম্বোধন করেন, যা তৎক্ষণাৎ সবার হৃদয় ও মনকে জয় করে নেয়। তার এই ভাষণ ভারতে হিন্দু ও বেদান্ত দর্শনের গুরুত্ব বিশ্ব দরবারে তুলে ধরে। পরবর্তী কোয়েশ্চেন দেখব কী আছে। পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? এটা প্রত্যেকেই জানো, এটা অত্যন্ত সহজ কোশ্চেন। এটা হচ্ছে চক্রবর্তী রাজা গোপালচারী। অপশান এ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। এবার তিনি ছিলেন প্রথম, তিনি শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেনের উত্তরসূরি ছিলেন। ভারত স্বাধীন হওয়ার পর তিনিই প্রথম ও একমাত্র ব্যক্তি এই পদে ছিলেন। 1950 সালে ভারতের প্রজাতন্ত্র হওয়ার পর এই পদ বিলুপ্ত হয় এবং ভারতের প্রথম রাষ্ট্রপতি গঠিত হয় এই পদের জন্য, এবং প্রথম রাষ্ট্রপতি হয় ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যেটা আমাদের অপশন ডিতে রয়েছে, এবং প্রধানমন্ত্রী হয় জওহরলাল নেহরু। নিম্নের ব্যক্তিগুলির মধ্যে কে বর্তমানে ভারতের বিদেশমন্ত্রী? অত্যন্ত সহজ একটি প্রশ্ন, এটা প্রত্যেকেই জানো। আমাদের বিদেশমন্ত্রী হচ্ছে এস জয়শঙ্কর। এবং অপশানগুলো দেখো, অজিত ডোভাল, অজিত ডোভাল আছে NSA, national security adviser. Rajnath Singh sir, Rajnath Singh হচ্ছেন আমাদের ডিফেন্স মিনিস্টার। এইগুলো 30টা প্রশ্ন। আশা করছি তোমাদের কাট অফ এই এক্সামের ক্ষেত্রে মোটামুটি তোমরা ধরে চলো, কোশ্চেন যেহেতু খুব কঠিন হয়নি বা খুব সহজও নেই, মডারেট থেকে মতন কোশ্চেন, তো 65 থেকে তুমি 70 কাট অফ ধরে চলো, 65 থেকে 70 এর মধ্যে আশা করছি কাট অফ থাকবে। এটা আমার ব্যক্তিগত অনুমান, বাকি দেখা যাক। চলো, জয় হিন্দ।